মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে খুন করার অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যেই এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকালই আজ আরো চারজনকে আটক করেছে পুলিশ। মালদহে খুন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। গতকালই মাথা লক্ষ্য করে পরপর গুলি ছোড়ে দুষ্কৃতীরা, এমনই অভিযোগ সামনে এসেছে। পুলিশের গাফিলতিতেই খুন, এমনই অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী। এবং এরপরেই আমরা দেখেছি গতকালই মমতার নির্দেশে সেখানে যান ফিরহাদ হাকিম এবং তিনি জানান যে সুপারি কিলার দিয়েই মূলত খুন করা হয়েছে, এমনও অভিযোগ সামনে এসেছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, গতকালই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আমরা জানি যে এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং মালদার এসপির ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই আমরা দেখেছি ফিরহাদ হাকিম তিনি সেখানে পৌঁছন এবং সুপারি কিলারের প্রসঙ্গ উঠে আসে তার মন্তব্যে। এখনো পর্যন্ত যা আপডেট, চারজনকে আরো আটক করা হয়েছে। মূলত কি কি অভিযোগ উঠে আসছে?
দেখো সানন্দা, কাউন্সিলর বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকারকে নৃশংসভাবে খুন করেছে আততায়ীরা এবং চার থেকে পাঁচটা তাকে গুলি করা হয়েছে গোটা শরীরে, যেটা জানা যাচ্ছে চার থেকে পাঁচটা গুলি করে তাকে খুন করা হয়েছে। এবং এই ঘটনায় কিন্তু মুখ্যমন্ত্রী একেবারে পুলিশের ভূমিকা নিয়ে নিজেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তার এসপির উপর তিনি কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ হয়েছেন এই এই ঘটনায়। এবং ইতিমধ্যে কিন্তু গতকালকে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, যাদের একজনের বাড়ি ইংরেজবাজার এলাকায়, আরেকজনের বাড়ি কিন্তু বিহার এলাকায়। এবং পাশাপাশি আরো চারজনকে পুলিশ আটক করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। যেটা জানা পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা কিন্তু এই খুনের ঘটনা স্বীকার করেছে।
হুম
এবং এই ঘটনার পর কিন্তু একটা চাঞ্চল্য কিন্তু ছড়িয়েছে পুরো এলাকায়। এবং আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কানিন মোড় এলাকায় ইংরেজ বাজারে, যেখানে দুলাল সরকার অর্থাৎ বাবলা সরকারের কিন্তু যেটা নিজস্ব পার্টি অফিস, সেই নিজস্ব পার্টি অফিসে কিন্তু এখানে দুদিন আগে অর্থাৎ যে মঞ্চ আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু দুদিন আগে এখানে কার্নিভাল অনুষ্ঠিত হয় এবং বেশ কয়েকদিন কার্নিভাল অনুষ্ঠিত হয়েছিল এবং ওনার উদ্যোগেই অর্থাৎ ওনার উদ্যোগেই এই প্রতি বছর এই কার্নিভাল হয়ে থাকে। এবং এই কার্নিভালের যে স্টেজ কিন্তু এখনো সেটা খোলা হয়নি। এবং গতকালে কিন্তু এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকা প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে ভিড় করেছেন এবং ওনার যে মৃতদেহ কিন্তু আনা হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্লাবগুলোতে সেখানে হতে হতে আনা হচ্ছে এবং শেষে কিন্তু এখানে আসবে।
হুম হুম
তারপর তৃণমূলের জেলা কার্যালয় যাবে এবং সেখান থেকে মহাশ্মশানে যাবে, সেখানে শেষকৃত্য সম্পন্ন করতে। আমরা এখানে যারা এসেছেন তাদেরকে একটু কথা বলে নেবো তাদের সাথে, যে আপনি তো এখানে সকাল থেকে এসে দাঁড়িয়ে আছেন, তো কেন সকাল থেকে, কি ঘটনা?
এখানে যেটা ঘটনা ঘটেছে এটা খুব মর্মাহত, আমাদের বলার কোনো ভাষা নেই।
এই যে মঞ্চটা দেখছেন, এটা দাদা লোকের খুশির জন্য, আনন্দের জন্য প্রতি বছর এই আয়োজনটা করে থাকেন। আজকে এই খুশির মঞ্চটা তার এই শায়িত দেহ পড়ে থাকবে, এটা মেনে নিতে পারছি না আমরা। আমরা খুব মর্মাহত, গোটা মালদাবাসী আমরা অনাথ হয়ে পড়লাম। বিশেষ করে নতুন প্রজন্ম যারা ছিল, নতুন প্রজন্মের পথ প্রদর্শক ছিলেন উনি, তারা সব অনাথ হয়ে গেলাম। আমরা চাই সাধারণ মানুষ যারা এই কাজের সঙ্গে জড়িত বা যারা এই ঘটনাটা ঘটিয়েছেন তাদের আইনানুগভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যত দ্রুত সম্ভব এটা হোক, যাতে পরবর্তীতে এইরকম কেউ মাথায় চিন্তা ভাবনা করলে দশ বার ভাবে যে এইরকম একটা শাস্তির সম্মুখীন হতে পারি আমরা। আমরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যত প্রশাসনিক বিভাগের উচ্চপদস্থ কর্মচারী যান, প্রত্যেকের কাছে ক্রোড় জোরে হাত জোড় করে নিবেদন করছি, এর একটা সঠিক বিচার খুব দ্রুত হোক। এই।
বুঝতেই পারছো যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু চোখের জলে কিন্তু তারা একবারে শেষ দেখা কিন্তু তারা দেখতে এসেছেন। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই এলাকাতে এসে ভিড় ভিড় করেছেন যে শেষ দেখা, অর্থাৎ শেষ সেই যে দুলাল সরকার অর্থাৎ বাবলা সরকারকে তারা কিন্তু একটু দেখবেন, যেটা বাবলা দা নামে পরিচিত পুরো জেলাতে, সেই বাবলা থেকে শেষ দেখা দেখার জন্য প্রচুর মানুষ ইতিমধ্যে কিন্তু সকাল থেকে ভিড় জমিয়েছেন। তবে দেখো যে এই ঘটনায় কিন্তু যেটা আরো বেশ কয়েকজন জড়িত কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে। তবে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে এই এখান থেকে প্রতিদিন তিনি সকালবেলায় এই পার্টি বাড়ি থেকে এই পার্টি অফিসে আসতেন এবং তারপর নিজের যে কারখানা রয়েছেন, গোডাউন রয়েছে, সেখানে কিন্তু ঠিক সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা নাগাদ তিনি সে গোডাউনে যেতেন এবং সেই খবর কিন্তু দুষ্কৃতী যারা তারা কিন্তু একবারে বলা যেতে পারে রেকি করে, অর্থাৎ রেকি করে কিন্তু তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে।
হুম হুম হুম
এবং পুলিশ সূত্রে আরো জানা যাচ্ছে যে দশ থেকে পনেরো পনেরো দিন আগে কিন্তু প্রতিদিন তাকে কিন্তু অর্থাৎ সেই দুলাল সরকারকে কিন্তু ফলো ফলো করা হতো, অর্থাৎ এই পার্টি অফিস থেকে কিন্তু সেই দুষ্কৃতীরা অর্থাৎ দুলাল সরকার দুলাল তিনি যখন যেতেন তার নিজস্ব গোডাউনে, সেই সময় এই দুষ্কৃতীরা কিন্তু দশ থেকে পনেরো দিন ধরে তার পিছনে সেখানে যেতেন এবং তাকে কিন্তু লক্ষ্য করতেন, খেয়াল করতেন যে কোন সময়টা, অর্থাৎ যে সময় কিন্তু বলা হয়েছিল সে সময় যেহেতু শীতের বেলা, সে সময় কিন্তু প্রচুর মানুষ কিন্তু সে সময় কিন্তু খুব একটা বেশি থাকে না, সেই সুযোগটা কিন্তু
হুম অর্থাৎ রাজীব, দশ থেকে পনেরো দিন ধরেই মালদায় ঘাঁটি গেড়েছিল দুষ্কৃতীরা।
একেবারে একেবারে দেখো বিভিন্ন জায়গা থেকে যে এসেছিল তারা কিন্তু এই শহরের মধ্যে তারা কোনো এক জায়গায় কিন্তু তারা ঘাঁটি গেড়েছিল এবং প্ল্যান মাফিক কিন্তু যেটা দেখা যাচ্ছে প্ল্যান মাফিক কিন্তু তাকে কিন্তু হত্যা করা হয়েছে। এই যে সময়টা সে উনি অর্থাৎ দুলাল বাবু তিনি কখন যেতেন, এই পার্টি অফিস থেকে কোন সময় বেরোতেন, গাড়িতে করে বেরোতেন, কোন সময় কিন্তু সেই তার যে গোডাউন সেখানে তিনি নামতেন, সমস্ত কিছু কিন্তু একেবারে ফলো করে রেকি করে কিন্তু তাকে এই নৃশংস হত্যা করা হচ্ছে। সানন্দা।
ধন্যবাদ রাজীব। আমরা কথা বলছিলাম সরাসরি, আমাদের প্রতিনিধি ছিলেন রাজীব ঘোষ।